হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Gardening। আজকের বিষয় হলো কিভাবে আমরা পিএইচ লেভেল মাটির মেজারমেন্ট করব। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পিএইচ মিটার, যেটা আমি অনলাইন থেকে নিয়েছি, কম দামে পাওয়া যায়। তো পিএইচ লেভেল যদি পাঁচ থেকে সাত পর্যন্ত থাকে সেটা হলো খুবই ভালো সয়েল, আর যদি পাঁচের নিচে থাকে সেটা হলো অ্যাসিডিক, আর যদি সাতের উপরে থাকে সেটা হলো বেসিক। তো তাহলে যদি আমাদের সয়েল যদি পাঁচের নিচে থাকে, অ্যাসিডিক সয়েলকে আমরা কিভাবে বেসিক করতে পারি সেটা আজকে বলবো। আমরা গাছের গোড়ায় কিছু চুন জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলেই আমাদের পিএইচ লেভেলটা বেড়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একটা চার্ট এখানে দেওয়া আছে। আর যদি অ্যালকালাইন হয়, সাতের উপরে হয় যদি, তাহলে আমাদের গাছের গোড়ায় কিছু সার প্রয়োগ করলেই, একটু জল ঢেলে দিলেই আমাদের পিএইচ লেভেলটা কমে যাবে। তো বন্ধুরা, আজকে আমি আমার আম গাছের গোড়ায় মেজারমেন্ট করব যে আমার আম গাছের গোড়ায় কত পিএইচ আছে। তো এই দেখুন, আমি আম গাছের গোড়ায় পিএইচ মিটারটা একটু গেড়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমার আমার আম গাছে ফাইভ লেভেল, তার মানে মোটামুটি ঠিক। বৃষ্টির জলের জন্য বহুদিন যদি বৃষ্টি হয়, যে সমস্ত এলাকায় অনেক বৃষ্টি হয় সেই সম সেই সমস্ত জায়গায় পিএইচ লেভেল কমে যায়, তার মানে অ্যাসিডিক হয়ে যায় বৃষ্টির জলের কারণে মাটি। এই দেখতে পাচ্ছেন আমার পিএইচ মিটারে পাঁচ লেভেল দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য সবাইকে অনুরোধ জানাই। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আবারও। Thank you.